টি-20 বিশ্বকাপে সুপার এইট পর্বে বাংলাদেশকে 50 রানে হারিয়েছে ভারত। ম্যাচে আবারও ব্যর্থ হয়েছে টপ অর্ডার। ভারতের তোলা 196 রানের জবাবে বাংলাদেশ করেছে মোট 146 রান। ব্যাট হাতে 32 বলে 40 রানের ইনিংস খেলেছেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। ইনিংসের সর্বোচ্চ রান এটি। ম্যাচ শেষে দলের হারের দায় মাথা পেতে নিয়েছেন অধিনায়ক শান্ত। ম্যাচ শেষ করে আসতে না পারার দায় নিয়েছেন নিজের কাঁধে। সুপার এইট বাংলাদেশের সর্বশেষ ম্যাচ, প্রতিপক্ষ আফগানিস্তান। খেলাটি হবে বাংলাদেশ সময় 25 জুন ভোর 6টা 30 মিনিটে। আফগানিস্তানের সাথে জিততে পারবে কি বাংলাদেশ? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।